ডক্টর ইউনূসকে কেউ থামান। দেখেন প্রবাসীদের জন্য কত কিছু সিস্টেম চালু করেছে ভাই, আমি একটু পড়ে যদি না বলি আপনারা বুঝতে পারবেন না। আর প্রমাণ হিসেবে ওর কাছে আমি যাবো একটু পরেই, আগে বলে নিই। নাম্বার 1, ফ্রি টেলিফোন। 2, free wifi. 3, help desk customer service. 4, দ্রুত লাগেজ প্রদান। 5, ভালো ব্যবহার। 6, লাগেজ ভাঙলে বা কোনো কিছু চুরি হলে কর্মীদের বেতন থেকে টাকা কাটা হবে। বন্ধু ক, এই যে বিমানে তুই তো আইছিস 15 তারিখ, কি কি সত্যি সত্যি ঘটেছে তোর সাথে, কি কেমন ব্যবহার করেছে ক?
হ্যাঁ, আসলে অনেক সুন্দর ব্যবহার করছে, স্যার স্যার বলে ডাকে, ঠিক আছে। তারপরে খাবার,
হ্যাঁ, খাবার দাবার কি দিয়েছে? খাবার দাবার?
খাবার দাবার মনে করো যে মেনুতে ছিল খাসি, গরু, তারপরে চা, কফি, জুস।
মানে কোন বিমানে এটা, কোন বিমানে?
এটা বাংলাদেশ এয়ারলাইন্স।
বাংলাদেশ এয়ারলাইন্স। হ্যাঁ, তাহলে খুব ভালো সার্ভিস দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, বর্তমানে এখন ভালো সার্ভিস আছে, মোটামুটি ভালো লাগলো।
ও, তাহলে আগের চাইতে অনেক ভালো হয়েছে। তো বুঝতেই পারলেন যে বাংলাদেশ বিমানে অনেক পরিবর্তন হয়ে গেছে। ডক্টর ইউনূস 20 দিনও কিন্তু হয় নাই ক্ষমতা নিয়েছে, তো আশা করি বুঝতে পারলেন।